তোমাদের সাথে শেয়ার করবো আজকে কই মাছের একটা ট্র্যাডিশনাল রেসিপি, সবাই পছন্দ করো সেই রেসিপিটা। আমি তার জন্য নিয়ে নিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা এবং টমেটো। তো সেগুলোকে একসঙ্গে আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এখানে তোমরা জিরেও ফোড়ন দিতে পারো, আমি কোনোদিন জিরে দিই, কোনোদিন কালো জিরে দিই। তারপরে সেই মশলাটা পেস্ট করে রাখা আমি কড়াইতে দিয়ে দিয়েছি এবং কষিয়ে নেওয়ার পর আমি একটু জল দিয়ে দিয়েছিলাম এবং ভেজে রাখা মাছগুলো আমি তারপরেই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পর কিছুক্ষণ ফুটতে দেব, তারপরেই আস্তে আস্তে করে রেডি হবে। তোমরা দেখতে থাকো যে কেমন লাগছে তোমাদের রেসিপিটার। রেসিপিগুলো অবশ্যই তোমরা ট্রাই করো, যে রেসিপিগুলো তোমরা আমার প্রোফাইলে দেখতে পাও, এবং জানিও যে কেমন লাগে তোমাদের খেতে। বিশ্বাস করো, ট্রাস্ট মি, রেসিপিগুলো এত ভালো টেস্টি হয়, তোমরা একবার একটু ট্রাই করে দেখো সবকটা রেসিপি। তো আমি কিন্তু একটু ফুটতে দিচ্ছি, এটা একদম গা মাখা মাখা হবে, সেজন্য একটু সময় লাগবে। এবং আমি কোনো রান্নাই হাই ফ্লেমে করি না, আমি কিন্তু লো ফ্লেমে করি, সেজন্য একটু সময় লাগবে।
তো আমার রেসিপিটা তো রেডি হয়ে গেল, কেমন লাগল?
তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো।